আফগানিস্তান 19 আগস্ট 1919 সালে ইংল্যান্ডের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। আলবেনিয়া 28 নভেম্বর 1912 সালে ওসমানীয় সাম্রাজ্য থেকে স্বাধীনতা লাভ করে। আলজেরিয়া 5 জুলাই 1962 সালে ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। অ্যান্ডোরা 14ই মার্চ 1993 সালে ফ্রান্স ও স্পেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। অ্যাঙ্গোলা 11 নভেম্বর 1975 সালে পর্তুগাল থেকে স্বাধীনতা লাভ করে। অ্যান্টিগুয়া ও বারবুডা 1 নভেম্বর 1981 সালে ইংল্যান্ডের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। আর্জেন্টিনা 9 জুলাই 1816 সালে স্পেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। আর্মেনিয়া 21 সেপ্টেম্বর 1991 সালে সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। অস্ট্রিয়া 15ই মে 1955 সালে আমেরিকা ও সোভিয়েত ইউনিয়ন ও পরে ইংল্যান্ডের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। আজারবাইজান 18 অক্টোবর 1991 সালে সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। বাহামা দ্বীপপুঞ্জ 10 জুলাই 1973 সালে ইংল্যান্ডের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। বাহরাইন 15 আগস্ট 1971 সালে ইংল্যান্ডের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। বাংলাদেশ 26 মার্চ 1971 সালে পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। বার্বাডোস 30 নভেম্বর 1966 সালে ইংল্যান্ডের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। বেলারুশ 3 জুলাই 1944 সালে সোভিয়েত ইউনিয়ন ও জার্মানির কাছ থেকে স্বাধীনতা লাভ করে।